Hello friends, welcome back to my channel. সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী পুজো মানেই তালের অনেক রকমের রেসিপি। তার মধ্যে অন্যতম রেসিপি হলো তালের বড়া। প্রতি বছর কিছু হোক আর না হোক, তালের বড়া কিন্তু পুজোতে ভোগ হিসেবে আমরা নিবেদন করি। আজকে আমি যেভাবে তালের বড়াটা বানাবো এবছর জন্মাষ্টমীতে একবার ট্রাই করে দেখুন, যার স্বাদ হবে একদম অন্যরকম এবং দুদিন পরে খেলেও একদম থাকবে নরম তুলতুলে সফট, আর ভিতরটা হবে একদম জালি জালি, যেটা দুদিন পরে খেলেও কিন্তু সেম খেতে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই তালের বড়া কিভাবে বানাচ্ছি। প্রথমে বোল নিয়েছি, নিলাম দু কাপ মতো ময়দা, আর যে কাপের ময়দা নিয়েছি সেই কাপের হাফ কাপ নেব সুজি, আর যে কাপের এক কাপ সুজি নিয়েছি সেই কাপের হাফ কাপ নেব আটা। গমের আটা ব্যবহার করেছি এখানে। দিলাম সুগন্ধের জন্য মৌরি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য লবণ, একটু বেকিং পাউডার ওই তিন চিমটে মতো, আর মিষ্টির জন্য দেব গুড়ের বাতাসা। তারপরে যে কাপের এক কাপ সুজি নিয়েছিলাম সেই কাপের এক কাপ নিলাম তাল। তালের পাল্পটা ভালো করে মুছে নিলাম। তারপরে নেব বড় চামচের দু চামচ আমুলের মিল্ক পাউডার, দিয়ে ভালো করে মাখবো। এখানে আপনারা বাতাসাটা একটু গুঁড়ো করেও নিতে পারেন, কিন্তু সময় হাতে ছিল না বলে আমি গোটা বাতাসাই দিয়ে দিয়েছি, তাতে অসুবিধা নেই, আস্তে আস্তে সবই মেল্ট হয়ে যাবে। এখানে অনেকেই কিন্তু চিনি ব্যবহার করে, কিন্তু আমি বাতাসা ব্যবহার করছি কারণ তালের সাথে বাতাসার যে ফ্লেভারটা খুব সুন্দর অ্যাডজাস্ট হয়। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখবো। একটু সাবধানে মাখবো কারণ বাতাসাগুলো গোটা ছিল, একটু ভেঙে ভেঙে দেব, তাড়াতাড়ি ভাঙা হয়ে যায়, অসুবিধা হয় না। তারপরে ভালো করে মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো, তাতে সুজিটাও ফুলে যাবে, বাতাসাগুলোও গলে যাবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখুন বাতাসাগুলো একদম কি সুন্দর গলে গেছে গুড়ের মতো, আর সুজিটাও কিন্তু অনেকটা ফুলে গেছে। দেব বড় চামচের তিন চামচ মতো নারকেল কোড়া, দিয়ে ভালো করে মাখবো। একটু ঘন হয়ে গেছে কারণ সুজিটা ফুলে উঠেছে, সেই জন্য আরেকটু জল দিয়ে একটু নরম করে নিয়ে ভালো করে ফাটিয়ে নেব। যত বেশি ফাটানো যাবে ততই কিন্তু বড়াগুলো ফুলে উঠবে। আর দেখুন ঠিক ব্যাটারের থিকনেসটা এরকম হবে। এবার হাতটা একটু ভিজিয়ে নিয়ে তেল ওদিকে গরম করতে দিয়েছি হাই ফ্লেমে, ফ্লেমটা আস্তে করে দিয়ে এবার বড়ার আকারে ভেজে নেব। আমার বড়ার সাইজ বেশি ছোটও হয়নি বড়ও হয়নি, আপনারা চাইলে আপনাদের মতো করে সাইজ করে বড়াগুলো দেবেন। এটা দেওয়ার সময় ফ্লেমটা একটু কম করে দেবেন যাতে হাতে গরমটা না লাগে। তারপরে ভালো করে এপিট ওপিট ঘুরিয়ে লাল লাল করে ভাজতে হবে। দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে।
একদম বল বল হয়ে গেছে, একদম ফুলে উঠবে। তালের বড়া সবাই পারে, বাড়িতে বানানো হয়, কিন্তু তালের আটা, ময়দা, সুজির পরিমাণটা যদি সঠিক হয় তাহলে কিন্তু বড়া অবশ্যই সুন্দর হবে। এরকম করে লাল লাল করে ভেজে আমি প্রথম ব্যাচ তুলে নিয়েছি। সেমভাবে দ্বিতীয় ব্যাচটাও আমি ভেজে নেব। আর ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু বানালে তার স্বাদ তো একেবারেই আলাদা হয়ে যায়। একবার এরকমভাবে এই জন্মাষ্টমীতে তালের বড়াটা ট্রাই করে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করুন, অবশ্যই কিন্তু ভালো লাগবে।
এই রেসিপি সঠিকভাবে শেখা আমার কাছের এক মানুষের কাছ থেকে, সেজন্য আজকে আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করে দিলাম।
ঠান্ডা হয়ে গেছে, তারপরে দেখে নিন বড়াটা কতটা সফট হয়েছে, ফুলে একদম উঁচু উঁচু হয়ে গেছে আর ভিতরটা একদম জালি জালি হয়ে যাবে থাকবে, যেটা বাসি হলে আরও সুন্দর লাগবে খেতে। রেডি হয়ে গেল জন্মাষ্টমীর স্পেশাল তালের বড়া। এই তালের বড়া এইভাবে বানিয়ে গোপালের ভোগ হিসাবে নিবেদন করুন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.